দয়ানন্দ সরস্বতী বারোই ফেব্রুয়ারি আঠারোশো চব্বিশ সালে কাথিয়াবাড় অঞ্চলের একটি সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতৃপ্রদত্ত নাম ছিল মূলশঙ্কর তিওয়ারি, তাকে দয়ারামও বলা হতো। পাঁচ বছর বয়সে তার শিক্ষা শুরু হয় এবং আট বছর বয়সে তিনি দেবনাগরী লিপি আয়ত্ত করে ফেলেছিলেন। চোদ্দ বছর বয়সে তিনি যজুর্বেদ এবং অন্যান্য বেদ থেকে স্তোত্রের জ্ঞান অর্জন করে ফেলেছিলেন। বাল্যকালে তার ছোট বোন এবং কাকা কলেরায় মৃত্যুবরণ করেন। ব্যথিত মূলশঙ্কর তখন মৃত্যুচিন্তা থেকে মুক্তি এবং অমরত্ব লাভের উপায় অনুসন্ধান শুরু করেন। ফলে তার চিন্তা ও ভাবনায় বৈরাগ্য ভাব আসে। এই অবস্থা দেখে তার পিতামাতা তাকে বিয়ে দেওয়ার চিন্তা করেন, কিন্তু তিনি সিদ্ধান্ত নেন বিয়ে তার জন্য নয়। আঠারোশো ছেচল্লিশ সালে বাইশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন। দয়ানন্দ সরস্বতী আঠারোশো ছেচল্লিশ থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত প্রায় পনেরো বছর সত্যান্বেষণ ও অমৃতের সন্ধানে নর্মদা নদীর অরণ্য সংকুল তীরভূমি হতে আরম্ভ করে হিমালয়ের বরফাচ্ছন্ন শিখর দেশ পর্যন্ত বিভিন্ন মঠে, মন্দিরে, সাধুসঙ্গে ও যোগ সাধনায় অতিবাহিত করেন। এরপর তিনি পূর্ণানন্দ সরস্বতী নামে এক সন্ন্যাসীর নিকট সন্ন্যাস গ্রহণ করেন। তার নাম হয় দয়ানন্দ সরস্বতী। জোয়ালানন্দ পুরী ও শিবানন্দ গিরির নিকট তিনি যোগবিদ্যার শিক্ষা নেন। আঠারোশো ষাট খ্রিস্টাব্দে মথুরায় তিনি বিরজানন্দ দণ্ডীর শিষ্য হন। বিরজানন্দ বিশ্বাস করতেন যে হিন্দু ধর্ম তার মূল ঐতিহ্য থেকে বিচ্যুত হয়েছে এবং অনেক প্রথা অশুদ্ধ হয়ে গেছে। দয়ানন্দ তার নিকট ছয় বছর অধ্যয়ন করেন। অধ্যয়ন শেষে দয়ানন্দ সরস্বতী বিরজানন্দকে দক্ষিণাস্বরূপ প্রতিশ্রুতি দেন যে তিনি বেদবিদ্যা ও আর্য জ্ঞানের প্রচার এবং হিন্দু বিশ্বাসে বেদের যথাযথ স্থান পুনরুদ্ধারের জন্য নিজেকে উৎসর্গ করবেন। আঠারোশো উনসত্তর সালে সতেরোই নভেম্বর বারাণসীর কাশীতে অবস্থানকালে সাতাশ জন বিদ্বান এবং বারো জন বিশেষজ্ঞ পণ্ডিতের সাথে তার বিতর্কের আয়োজন হয়। বিতর্কের মূল বিষয় ছিল বেদ মূর্তি পূজাকে সমর্থন করে। সেই বিতর্কেও স্বামী দয়ানন্দ কাশীর পণ্ডিতদের পরাজিত করেছিলেন। বিতর্কের পাশাপাশি তিনি বহু সমাবেশে বক্তৃতা রাখতেন এবং তার ব্যাখ্যা শুনতে বহু লোকের সমাগম হতো। ফলে বহু লোক বৈদিক মতবাদে প্রভাবিত হয়। তিনি বেদভিত্তিক বৈদিক সংস্কৃতি ছড়িয়ে দিতে চেয়েছিলেন। নারীদের সমান অধিকার ও সম্মানের বিষয়ে তিনি গুরুত্ব প্রদান করতেন। বলি প্রথা ও বাল্যবিবাহের বিরুদ্ধেও তিনি প্রচার করেছিলেন। জাতিকে বৈদিক শিক্ষায় শিক্ষিত করা এবং বৈদিক জীবনধারায় অনুসরণ করানোর লক্ষ্যে তিনি একটি সংগঠন তৈরির গুরুত্ব উপলব্ধি করেন।
আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের সাতই মার্চ তারিখে তেইশ জন সদস্য নিয়ে বোম্বাইয়ে তিনি প্রথম আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। গিরিধারীলাল দয়াল দাস ছিলেন আর্য সমাজের সভাপতি এবং করসন দাস এই সংগঠনের সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেছিলেন। তিনি হিন্দু ধর্মকে কুসংস্কার থেকে মুক্ত করার এবং এটিকে একটি যুক্তিসঙ্গত ভিত্তি দেওয়ার চেষ্টা করেছিলেন। তার প্রচারিত বাণীর মধ্যে উল্লেখযোগ্য ছিল গো ব্যাক টু বেদাস। তিনি মূর্তি পূজা, বর্ণপ্রথা, আচার অনুষ্ঠান, নিয়তিবাদ ও ভ্রূণ হত্যা ইত্যাদির বিরুদ্ধে সরব হয়েছিলেন। এছাড়াও তিনি নারীর মুক্তি ও পিছিয়ে পড়া শ্রেণীর উন্নতির পক্ষে প্রচেষ্টা চালিয়েছিলেন। এই প্রচেষ্টার অংশ হিসেবেই মূলত বৈদিক বিদ্যালয় বা গুরুকুল স্থাপনের লক্ষ্যে তিনি কাজ করেছিলেন। প্রথম বিদ্যালয়টি আঠারোশো উনসত্তর সালে ফারুখাবাদে মাত্র পঞ্চাশ জন শিক্ষার্থীদের নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রারম্ভিক সাফল্যের পর মির্জাপুর, কাসগঞ্জ, চালিসার এবং বারাণসীতে দ্রুত বেশ কিছু বিদ্যালয় স্থাপিত হয়েছিল। পরবর্তীতে রোহতকে মহর্ষি দয়ানন্দ বিশ্ববিদ্যালয়, আজমিরের মহর্ষি দয়ানন্দ সরস্বতী বিশ্ববিদ্যালয়, জলন্ধরের ডিএভি বিশ্ববিদ্যালয় তার নাম অনুসারে প্রতিষ্ঠিত হয়। আজমিরের দয়ানন্দ কলেজ সহ দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ পরিচালনার কমিটির অধীনে নশোটির বেশি স্কুল ও কলেজ রয়েছে। তিনি অনেকগুলি বই লিখেছেন। তার মধ্যে অন্যতম প্রধান হল সত্যার্থ প্রকাশ। অন্যান্য বইয়ের মধ্যে উল্লেখযোগ্য হল সংস্কার বিধি, ঋগ্বেদ ভাষ্য প্রভৃতি।